দশটা ভিডিও দেখবেন, এরপরে কম হলে আমার কাছে নেবেন, নেওয়ার প্রয়োজন না। মাত্র সিলভার গররা দেখেন, নরের ডাক দেখেন, ঠিক আছে?
রিয়ার কালেকশন বন্ধুরা, গররার জগতে সিলভার গররা দুই হাজার পাঁচশো টাকা। কেউ যদি নর্মালি ভেঙে নিতে চান পার পিস পড়বে মাত্র পনেরোশো টাকা। জি আচ্ছা
তিন হাজার মানুষ সেল করে। আমার আমার কথা হলো আমি যা পারবো সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা বলেন।
মাত্র দুই হাজার।
পনেরোশো টাকা। জি মাত্র পনেরোশো টাকা। একটু দেখায় দেই,
একটা কবুতরও ভাই কোনো অসুস্থ নাই, প্রত্যেকটা কবুতর টনটন আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কবুতর ভাই একদম
প্রত্যেকটা কবুতরে খুবই সুন্দর অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো খুবই সুন্দর, আর নর্মাদি সেম টু সেম।
মাদি মানে গোলাপি ঠোঁট, গোলাপি ঠোঁটের বাপরে I cap
হ্যাঁ I cap চোখ যাকে বলে, এই জোড়াটা নর্মাদি উকিয়ে আছে। যারা নিয়ে পালতে চান তারা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা ফিল পাবেন।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু চলে আসি, দেখে কিন্তু চমকে যাবেন সবারই সুপরিচিত খামারি মাওলানা আশিকুর রহমান ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই?
ভাই, অনেক দিন পর অনেক দিন পর
জি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি অনেক ভালো আছি। আল্লাহ তাআলা অনেক অনেক ভালো আছি। আশা করি আপনার দর্শক বন্ধু যে যেখান থেকে দেখছে সবাই ভালো আছে ইনশাআল্লাহ।
কে ভাই, আপনার দর্শক বন্ধুরা তো এটা দেখবে ইনশাল্লাহ, তাদের জন্য কিছু বলে দেন।
জি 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 ভাই, আমার আপনার আমার একই, ঠিক আছে?
একই
আপনার আমার দর্শক বন্ধু যারা আছে সকলে আলহামদুলিল্লাহ মহব্বত করে, ভালোবাসে। আর আমি চেষ্টা করি সাধ্যের মধ্যে যতটুকু না হলেই নয় এতটুকু প্রফিট করে আমি কবুতরগুলো ভিডিওতে দাম দিই।
বন্ধুরা, লাভ কম সেল বেশি আলহামদুলিল্লাহ।
জি ভাই,
বাইরের দুই পাশে দেখবেন শুধু কবুতর আর কবুতর। যারা অল্প দামে ভালো কিছু করতে চান, ভালো কিছু নিতে চান, তারা আজকে পেয়ে যাবেন একদম সীমিত দামে কবুতরগুলো।
জাস্ট এতটুকু বলবো, Shafiq vai pigeon lover last এক মাসের মধ্যে এরকম কম দামে কেউ ভিডিও দিছে কিনা সন্দেহ, ঠিক আছে?
বলা যায় Surprise offer.
জি ঠিক আছে, নিয়মিত থাকবে। যাদের যে পেয়ার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত টাকা পাঠাবেন, যে আগে টাকা পাঠাবেন সে নিতে পারবেন। রাতে আপনার বারোটা পর্যন্ত অনায়াসে ইনশাআল্লাহ আপনারা লেনদেন করতে পারবেন, কারণ বারোটা পর্যন্ত হয়তো জাগা থাকবো। আর ওই দিকে দেখা যাচ্ছে আপনার ফজরের আজান দিলে ঘুম ভেঙে যায়। এই যে আজকেও আজকেও এক দুইজন প্রবাসীর সাথে আপনার আপনার চারটা পঞ্চাশের দিকে ডিল হয়েছে, চারটা পঞ্চাশ।
বুর বুর চারটা পঞ্চাশে।
আমি এগারোটা বাজে ঘুমায় যায়, আমার চারটা সাড়ে পাঁচটা চারটা যেন ঘুম ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই টাইমে তারা অনেকে যোগাযোগ করছে, ঠিক আছে? যাই হোক, ওইটা আপনারা ইনশাল্লাহ আপনাদের টাইম অনুযায়ী ভালো যেরকম হয় আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
চেষ্টা করবেন ভিডিও ওপেন হওয়া মাত্র পছন্দ হবে যেটা দ্রুত ফোন দিবেন, আছে কিনা। যদি বলে আছে আপনার দ্রুত টাকা পাঠায় চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে ফেলবে ইনশাআল্লাহ।
ওকে আলহামদুলিল্লাহ।
আমার এখানে আসার ঠিকানা পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নাম্বার হচ্ছে zero one nine eight six zero nine four two three zero. এই নাম্বারটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা উপভোগ করেন এবং ভিডিওটার মধ্যে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চলুন
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আজকে শুরু করলাম ভিডিওটা খুবই সুন্দর, একদম রিয়ার কালেকশন বন্ধুরা, গররার জগতে সিলভার গররা।
সিলভার গররা, এই যে নর, এই হচ্ছে মাদি।
এ হচ্ছে নটটা বন্ধুরা।
দেখেন নরের ডাক দেখেন, ঠিক আছে
বন্ধুরা ইন্টার মধ্যে কিন্তু আরো ফার্স্ট অফ অল বলে দিচ্ছি, আজকের যে পেয়ারগুলো থাকবে সারপ্রাইজ অফারে, খুবই খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সিলভার কালারের মধ্যে গররা দুইটা একটু চোখগুলো জুম করে দেখাই দেই, সেম থাকবে, ডানেরটা নর বামেরটা মাদি।
ভাই, একবার সেম সেম চোখের ভাই। জি জি, একবার দেখার মতন ভাই।
ভাইয়া সম্পূর্ণ রানিং পেয়ার।
জি ভাই, এ ভাই একজোড়া কালো গররা বা আপনার যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো বিক্রি হয় দুই হাজার পঁচিশশো টাকা, হয় না?
তো আমার বন্ধুরা, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই হয় রিয়ার রাইট।
আর সিলভার গররা কিন্তু রেয়ার আর সেম চোখের, কিন্তু এই পেয়ারটা দুই হাজার দেবো না, মাত্র সতেরোশো টাকায়।
আর কম দিবেন সতেরোশো টাকায়।
সারা বাংলাদেশের সিলভার গররা এই দামে অনলাইনে কেউ দিতে পারবে না ভাই,
সিলভার গলা তো আপনার নাই বললেই চলে।
নাই বললে চলে ভাই।
তো যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আমার যে সকল বন্ধুরা নিবেন, জোড়াটা ফুললি রানিং, এই জোড়াটা থাকবে মাত্র সতেরোশো টাকা বন্ধুরা,
ভিডিও শুরুতে বলতেছি আমার যেই দাম নামা মুখ দিয়ে বেরোয় ওইটাই লাস্ট প্রাইস, ওটাই ফিক্সড প্রাইস, ওটাই আপনার জন্যই প্রাইস।
কোনো দরদাম চলে না, এক দামে থাকে বন্ধুরা, সর্বনিম্ন যেটা রাখা যায় ওইটাই।
না ভাই,
এই চমৎকার সিলভার কালারের মধ্যে ফুললি রানিং গররা জোড়াটা নিতে পারবেন, আজকে থাকবে মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, মাত্র সতেরোশো। ভাই আমরা যেন কি দেখতে পাচ্ছি, রেসার,
ভাই বলছি না আনকমন আনকমন কিছু কবুতর আছে।
রেসার কবুতরের মধ্যে বন্ধুরা pied racer, পাইট মিলিবার কালারের মধ্যে রেসার।
এটা পাইট ভাই, pied racer, pied মিলি রেসার। হ্যাঁ ভাই, ভাই একটা একদম রানিং পেয়ার।
আচ্ছা এটা কি রানিং হয়েছে?
এই যে
এই পেয়ারগুলো যারা উড়াইতে চান বন্ধুরা, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে উড়ে, উড়ানো জগতের রাজা।
জি
এটা হচ্ছে রানিং পেয়ার, সামনেটা হচ্ছে,
ভাই, ঢাকার চ্যানেলে ভিডিও দেয় চার হাজার পাঁচ হাজার টাকা, আর আশিক ভাই দিল কত?
আচ্ছা কত দিল ভাই?
মাত্র সতেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই দিয়ে দিছি ভাই, ঠিক আছে?
মাত্র সতেরোশো টাকা, পনেরোশো টাকা আজকে মিলির মধ্যে পাইট।
এই দামে পাইট কালারের মিনি রেসার কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই। শুধুমাত্র আপনি অনেকদিন পর আসছেন জাস্ট এই জন্য, এই উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ এই ভালোবাসার খাতিরে মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, ও সরি পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, ভাবা যায়।
হ্যাঁ ভাই, দূর ভাই পনেরোশো। হ্যাঁ
আসলে যারা কবুতর নেন তারা কিন্তু দশটা ভিডিও জাস্টিফাই করার পরে কিন্তু কবুতর নেন।
হুম
আজকে দেখেন তো এই চমৎকার পেয়ারের মতো হোয়াইট কালারের মধ্যে রেসার কেউ রানিং পেয়ার পঁচিশশো তিন হাজার নিচে দেয় না, আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। ভাই কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এখানে এক জোড়া সেন্ট সেন্টের বাচ্চা আছে ভাই, টাইগার সেন্ট।
সেন্টের বাচ্চা না? আচ্ছা আচ্ছা,
পায়ের মোজাগুলো দেখেন কত বড় বড়।
এদের এদের মুজাই বড়।
জি ভাই,
আচ্ছা এটা কয় ফেদার আছে ভাই?
ভাই তিন ফেদারে, এই তিন ফেদারে আছে, নর্মাদি হবে, ওই ডানাটা নর্মাল, একটা মাদি হবে।
তিন ফেদারে আছে, এটা নর্মাদি উকে হয়ে গেছে। হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাদি হয়ে গেছে অলরেডি।
জি ভাই,
সেন্টের এক জোড়া বেবি তিন ফেদারে আছে, নর্মাদি উকে আছে, চোখগুলো একদম সেম।
জি ভাই,
এই জোড়াটা চাচ্ছেন কেমন?
এটা হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এই দামে সারা বাংলাদেশে সেন্ট কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই, মাত্র বারোশো টাকা।
যে সকল বন্ধু নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন।
পায়ের মোজা চার আঙ্গুল প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একজোড়া কালদম কবুতর সম্ভবত না ভাই, একজোড়া কালদম কবুতর আছে বন্ধুরা।
হ্যাঁ ভাই,
আমি একটু দেখাই দিই জোড়াটা। যারা অ্যাকুরেট কালদম নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, খুব সুন্দর চোখের মধ্যে মার্শাল্লাহ মার্কিন। ভাই এই রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দামাদামি হবে না আজকের জন্য, মাত্র সতেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি।
আচ্ছা, আজকের জন্য মাত্র সতেরোশো টাকা, পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন। গুড কোয়ালিটি বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া কালদম, ফুললি রানিং জোড়া। এই জোড়া আমার যে সকল বন্ধু নেবেন জোড়া থাকবে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। আশিক ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এখানে একজোড়া ইয়েলো কালারের লাহোরি সিরাজি আছে,
এক জোড়া লাহোরি সিরাজি আছে, যার কালার হচ্ছে ইউলো কালার, সাইজও কিন্তু মার্শাল্লাহ সেই সাইজের মধ্যে সেই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
ইয়েলো কালার সেই সাইজের ভাই।
এখানে বামেরটা কি নর, ডানেরটা মাদি।
জি রানিং পেয়ার,
মেন বিষয় হচ্ছে বন্ধুরা এদের শেপ, চোখের উপর যে শেপটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
সেম টু সেম,
আচ্ছা, এই রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
কোনো দামাদামি হবে না ভাই।
আচ্ছা আচ্ছা
পঁচিশশো তিন হাজার মানুষ সেল করে। আমার আমার কথা হলো আমি যা পারবো সেটাই বলবো, মাত্র দুই হাজার টাকা,
আচ্ছা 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 বলেন। মাত্র দুই হাজার টাকা। আসলে বন্ধুরা আজকের ভিডিও থেকে যারা কবুতরগুলো নেবেন তারাই কিন্তু জিতবেন। দেখেন, কেননা এই ধরনের শেপের কবুতরগুলো কিন্তু সেল করা হয় সর্বনিম্ন পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার টাকা। আজকে বাজার দিচ্ছে কত? মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
ফুললি রানিং জোড়াটা মাত্র দুই হাজার টাকা আজকে। আমরা এইখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া কি লাল গিয়ার মধ্যে বাগদাদি নাকি?
লাল গিয়ারের ভাই চোখটা দেখছেন একবারে দেখাই দেন ভাই, এত দূর আমরা এমনি দ্রুত ভিডিও করতেছি, ঠিক আছে, যা চাই আছে।
চোখটা একটু জুম করে একটু দেখায় দেই। এই যে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন খুব সুন্দর অ্যাকুরেট, যা দেখতে পাচ্ছেন তাই কিন্তু পাবেন।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, একটু নাড়াচাড়া দেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই পাশটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা
এরকম লাল গিয়ারের একজোড়া বাগদাদি হোমা ইয়েলো কালারের মধ্যে দাম অনেক চেয়ে দাম দেওয়া দেখবেন পঁচিশশো তিন হাজার।
আচ্ছা আচ্ছা,
আশিক ভাই আশিক ভাই ভিডিও মাত্র কত জানেন?
মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
অনলি পনেরোশো।
এই বাচ্চা এবং কেউ দিতে পারবে না ভাই, কেউ না।
দেখেন তো বন্ধুরা কোথাও কোনো ডিফারেন্স পান কিনা, উনিশ বিশ পাইবেন না, একদম বিশ ইন্টু বিশ নর্মাদি।
গলা লম্বা দেখেন,
হ্যাঁ, আর যে সকল ভাই বন্ধু নিতে চান এই চমৎকার বিগ সাইজের রানিং পেয়ারটা আজকে বাইকে নক করে নিতে পারবেন। জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি
দুইটা একসাথে গেছে গা, মাত্র পনেরোশো টাকা আজকে। সুপ্রিয় কলিজার বন্ধুরা দেখেন তো পোটারটা কার কার ভালো লাগে। আসলে কোয়ালিটি ফুল কবুতরগুলো দেখতে পাইলে বলটা দেখেন নাকি?
বলটা দেখেন ভাই, বলটা দেখেন। হ্যাঁ ভাই, এটা হচ্ছে রানিং মাদি, আর এই রেড কালারটা হচ্ছে তার নর।
আচ্ছা, এটা মাদি, এ হচ্ছে তার নটটা নাকি?
জি ভাই,
আচ্ছা, রাজা টু রানী, খুব সুন্দর বন্ধুরা। নর্মাদি কিন্তু বলগুলো কিন্তু অস্থির। আমি একটু দেখাই দিই বন্ধুরা, এই যে দেখেন ব্ল্যাকটা হচ্ছে মাদি আর রেডটা হচ্ছে নর। খুবই সুন্দর এক জোড়া বল পোটার আছে, মেকপাই পোটার। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই কেউ যদি ভেঙে ভেঙে নেয় নরও দেওয়া যাবে, নর পনেরোশো মাদিও পনেরোশো, আর একসাথে হ্যাঁ
আচ্ছা, ভেঙে নিতে চাইলে নর্মাদি পনেরোশো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ ভাই, তাদের জন্য পুরোপুরি পাঁচশো টাকা ডিসকাউন্ট তাও।
আর যারা জোড়াটা নিতে চায় তাদের জন্য কেমনে কি? আচ্ছা আচ্ছা, তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আজকের দেখানো একদম মনের মতো কোয়ালিটি এই চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ পঁচিশশো টাকায়।
দেখেন বলগুলো দুইটার কিন্তু বল মার্শাল্লাহ। হ্যাঁ, যারা জোড়াটা নেবেন এই জোড়াটা থাকবে আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। কেউ যদি নর্মালি ভেঙে নিতে চান পার পিস পড়বে মাত্র পনেরোশো টাকা। জি, মাত্র পনেরোশো টাকা পিস।
প্রিয় বন্ধুরা, আমরা কি দেখতে পাচ্ছি বলেন তো? খুবই সুন্দর কাশ্মীরি কালারের মধ্যে রেসার।
কাশ্মীরি রেসার,
ও মাই গড, এই যে চোখ দেখেন বন্ধুরা, আরেকটা গেলে কই, এই যে দেখেন একদম সেম থাকবে না ভাই?
একবারে আইস কালার, সেই কালার দেখেন, চোখ সেম চোখ। জি ভাই, দেন ভাইব্রেশন ভাইব্রেশন করতেছে ভাই, উড়াল লেগে ভাই।
এ তো রানিং জোড়া না, ভাইব্রেশন করতেছে না,
ও কিন্তু ফাঁক পাইলে দাপ মারা উড়ে যাবো।
দাপ মেরে উড়ে যাইব।
ডানটা মাদি বামটা নর ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই আপনার চ্যানেলে বিক্রি হয় পঁচিশশো টাকা দাম দেয়,
আচ্ছা, আপনি কত দিবেন?
মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
এই দামে কেউ দিতে পারবে না কাশ্মীর রেসার, যেই দামে আমি দিলাম।
আসলে বন্ধুরা, বাইরের যে কবুতরগুলো নর্মালি কিন্তু সেম কালারে হয়ে থাকে, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন, এবং চোখ থেকে শুরু করে পা পর্যন্ত সেম। এই সৌন্দর্যময় কাশ্মীরি রেসার ফুললি রানিং জোড়াটা যে সকল ভাই বন্ধু নেবেন মাত্র পনেরোশো টাকা। জি, মাত্র পনেরোশো টাকা। আশিক ভাই, কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, এক জোড়া বাসি রাজ কত ভাই?
এক জোড়া বাসিরাজ কুকা, এগুলো ডাকি কেমন ভাই?
জি ভাই, এটা প্রচুর টাকা, আমার কাছে টাকার ভিডিও আছে, যারা লাগবে আপনি দেখে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, সময় স্বল্পতার কারণে বন্ধুরা আমরা ডাক শোনাইতে পারলাম না।
আর ভয় পাইতেছে ভাই, সেম টু সেম কালার।
আর পিয়ারটা দেখে খালি উড়াল উড়াল দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, মানে খাঁচার মুখটা হচ্ছে বড়, যারা একটু আমরা আতঙ্কে আছি। এই দেখেন, এই দেখেন। তো যাই হোক, যারা ডাক শুনতে চান বাইরের কাছে ভিডিও করা আছে কিংবা লাইভ করে দিবেন, আপনি দেখা দেখতে পারবেন।
হ্যাঁ,
ভাই, এই বাসিরা জোড়াটা কত যাচ্ছেন?
অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা থাকবে। এটা কি কেউ দিবে না এই দামে না?
হ্যাঁ, কেউ দিবে না এই দামে।
অনলি দুই হাজার টাকায় খুবই সুন্দর বন্ধুরা, ফুললি রানিং। দেখেন কই চলে আসছে। হ্যাঁ, বাসিরাজ কুকা নিতে পার মাত্র দুই হাজার টাকা আজকে জোড়াটা, মাত্র দুই হাজার। বড় ভাই, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, এই মুস্তি করতেছে ভাই সব।
মুস্তি করতেছে, বিডিং করবো না ভাই।
ভাই ভাই এইদিকে একটু এদিকে তাকান।
কোন দিকে তাকাবো ভাই?
এই শীতের মধ্যে, শীতের মধ্যে কনকনা প্রত্যেকটা খাঁচায় একটা কবুতর, একটা কবুতরও ভাই কোনো অসুস্থ নাই, প্রত্যেকটা কবুতর টনটন আছে আলহামদুলিল্লাহ।
দূর মিয়া, এই যে একটু দেখায় দেই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওকে।
ঠিক আছে ইনশাল্লাহ।
বড় ভাই, কাল তো আরেক জোড়া,
জি ভাই, দেখ এটা চুইঠাল ভাই, এগুলো হলো গিয়ে হাজারে এক জোড়া।
হাজার এক জোড়া পাওয়া যায় চুইটালের মধ্যে না?
এই দেখেন কোনো দামে কোনো ধরনের কোনো সাদা নাই, বারো দম কালো, দেখছেন বারোটা দমই কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ছেড়ে দিলাম হচ্ছে নটটা, আর এই হচ্ছে তার মাদিটা।
এই হচ্ছে মাদিটা।
নটের ডাক দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, নর ডাক দিবে না?
হুম,
এদের শুরু কিন্তু হয়ে গেছে অলরেডি, এদের শুরু হয়ে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া। আর কালদম, চুইটাল কালদম।
চুইঠাল ভাই, বারো দমের
হ্যাঁ, সবসময় যেটা পাওয়া যায় নেড়া পাওয়া যায়, আর আমরা যেটা এখন দেখাইছি যেটা চুইটালের মধ্যে, এর রানিং জোড়া কেমন দাম চাচ্ছেন
নেড়া পাওয়া যায়। জি জি, এটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে কোনো দাম হবে না আজকের জন্য। গতকালকে এক এক জোড়া সেল করছি পঁচিশশো টাকা আমার চ্যানেলে, এই জোড়াটা আপনার চ্যানেলে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
আজকের জন্য? আচ্ছা আচ্ছা, এই জোড়াটাও থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জি
আচ্ছা, যারা নিতে চান চুইটালের মধ্যে এগুলো কম পাওয়া যায় বন্ধুরা, ফুললি রানিং এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
দেখেন তো বন্ধুরা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন তো, প্রত্যেকটা কবুতরে খুবই সুন্দর অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন?
প্রত্যেকটা কবুতর ভাই একদম মাদি মাদি মাথার মধ্যে দেখছেন।
মাথায় মাথা নয়তেছে, ওই যে আমরা যে ব্ল্যাক দেখাইলাম বিডিং মুড়ে, এটাও বিডিং করে দিবে বন্ধুরা, ওই লেভেলে কিন্তু রয়েছে।
হ্যাঁ, এটাও বিডিং বিডিং মার্কিং বডি ফিটনেস সব দিয়ে পারফেক্ট
তো যাই হোক, হ্যাঁ সিলভার কালার মধ্যে লাহোরি এই চমৎকার রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা কোনো দামাদামি হবে না, সেম প্রাইস মাত্র বাইশশো টাকা, মানে বাইশশো টাকায়।
আচ্ছা,
কেউ যদি দয়া করে এরকম ভাবে অনেক সময় হঠাৎ, সবাই না, কারণ আমার জানে দশটা ভিডিও সবাই তো দেখে, বুঝে বুঝবান, দশটা ভিডিও দেখে তারপর দেখে আমার ভিডিওর দাম কম কিনা, ভালো মানের কোয়ালিটি কিনা, তারপর নেয়।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট। আচ্ছা,
অনেকে হঠাৎ একশো জনের মধ্যে দিয়ে একজন ফোন করবে আমার লেগে কত, ও ভাই আপনার লেগে আজকে এটা বাইশশো টাকা, মানে বাইশশো টাকায় দুই টাকা কম হলেও পাবেন না।
আমি শফিক ভাইয়ের জন্য বাইশশো টাকা।
জি,
তো যাই হোক বন্ধুরা, আসলেও কবুতর পাবেন ফ্রেশ, দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো খুবই সুন্দর, আর নর্মাদি সেম টু সেম।
গোলাপি ঠোঁট, গোলাপি ঠোঁটের কালার
যারা ভালো মানের এক জোড়া দুই জোড়া নিতে চান তারা এই ভিডিও থেকে নিতে পারেন। এই চমৎকার রানিং জোড়াটা থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা। ইয়েস, মাত্র বাইশশো টাকার মধ্যে জোড়াটা নিতে পারবেন। সুপ্রিয় কলিজার ভাই বোনেরা, আমরা মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কালদম কবুতর, যে কোনো পেয়ারে এমন সুন্দর অ্যাক্টিভ না।
দেন এক যে কোনো কবুতর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা মাত্র পনেরোশো। বন্ধুরা আরেকবার আরেকবার বলে দিতে চাই, কালদম রয়েছে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে তিন তিন জোড়া
চোখ দেখেন দুইটা, হ্যাঁ তিন জোড়া, এক জোড়া চুইঠাল আর দুই জোড়া নাইরা।
আর দুই জোড়া নাইরা। তো দুই জোড়া যেগুলো নাইরা সবগুলো থাকবে পনেরোশো টাকা পার পিস, যেটা চুইটাল সেটা সবসময় দাম বেশি থাকবে, ওটা পঁচিশশো টাকায়। তো এই চমৎকার রানিং জোড়াটা যারা নিতে চান এই জোড়া থাকবে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। সুপ্রিয় বন্ধুরা, আমরা মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া চিলা কবুতর আছে, পায়ে সেই রকমের মোজা, জুপড়ি মোজা।
একবারে ঝুপড়ি মোজা, ঠিক আছে, ঝুমা মোজা। হ্যাঁ, দর মাঝে দোনোটায় ঝুপড়ি মোজা এবং দোনোটায় চুইঠাল ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আপনার হাড়িটা নর, নিচেরটা মাদি।
জি জি,
তো শর্টকাটে ছোটো করে পেয়ারটার একটু দাম বলে দিবেন।
এটা কিন্তু অরিজিনাল অরেঞ্জ চিলা, সেম টু সেম কালার, দেখেন চোখটাও সেম, ঠিক আছে, দেখার মতন, দোনোটায় চুইঠাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা কোনো দামাদাম হবে না, একদম মাত্র অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
অনলি মাত্র দুই হাজার টাকা থাকবে না বন্ধুরা।
জি জি,
অরেঞ্জ চিলা জুমা মুজা বলে, ফুললি রানিং এবং চুইটাল।
এবং চুইঠাল।
এই চমৎকার পেয়ারটা যে সকল ভাই বন্ধু নেবেন, জোড়া থাকবে এক দামে মাত্র দুই হাজার টাকা। রানিং পেয়ারটা মাত্র দুই হাজার। আশিক ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা বর্তমান সময়ে বিলুপ্তি, একবারে বিলুপ্তির এক জোড়া কবুতর, লাল চল্লি চুইঠালটা।
পাওয়া যায় না, না লাল চুল্লি চুইটাল। আচ্ছা, সম্পূর্ণ তো রানিং না, ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন চোখগুলো।
হ্যাঁ ভাই দেখেন কবুতরটার কোয়ালিটিটা একদম রানিং মাস্টার পেয়ার, একদম বুট ঠোঁটের ঠোঁটটা দেখেন গোলাপি ঠোঁটের দুটোটাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই জোড়া নিলে কত চাচ্ছেন?
এই জোড়াটা অনলি মাত্র পনেরোশো টাকা।
অনলি মাত্র পনেরোশো টাকা থাকবে, একদমই থাকবে না।
জি ভাই, একদম পনেরোশো টাকা, একবার সেম টু সেম কোয়ালিটির ভাই।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার লাল চুল্লি বন্ধুরা দেখতে পাচ্ছেন চুইটালের মধ্যে রানিং জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
এগুলো রেয়ার জিনিস,
একসময় ছিল বেশি, ভাইজান যেটা বলছে এটা বিলুপ্তির পথে, ততটা এখন পাওয়া যায় না চুইটালের মধ্যে।
ঠিক আছে।
যারা জোড়াটা নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
প্রিয় বন্ধুরা আমার, এখানে কিন্তু বাইরে এখানে লাহোরি সিরাজির অভাব নাই।
সাইজ দেখেন ভাই, সাইজ
আমরা সিলভার কালারের মধ্যে খুবই সুন্দর বড় সাইজের মধ্যে এক জোড়া।
একদম বিগ সাইজের। ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাহোরি জোড়াটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই, ফুল রানিং, গোলাপি ঠোঁটের, নর মাদি একবার সেম সাইজ।
এই গোলাপি ঠুটের। ওকে আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা যে কোনো চ্যানেলে দেখবেন ভাই সর্বনিম্ন বিক্রি হয় কত, পঁচিশশো তিন হাজার টাকার মতো বিক্রি হয় এমন কোয়ালিটিরগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমার আজকে ধামাকা মাত্র অনলি বাইশশো টাকা।
আচ্ছা, সুপার ফ্ল্যাট প্রাইস অফারে মাত্র দুই হাজার দুইশো টাকা।
সিলভার লাহোরি মাত্র বাইশশো টাকা। এই দামে এমন কোয়ালিটির ভাই, কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, কেউ দিবে না ভাই, মাত্র বাইশশো টাকা একদম।
ঠুট দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। মাত্র দুই হাজার দুইশো টাকা হলেই এই চমৎকার রানিং পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা থাকবে। বড় ভাই ঈদে আইতেছেন ভাই?
ভাই ভাই আমরা তো সময় স্বল্পতার কারণে খাঁচায় খাঁচায় দেখাইতেছি, সময় স্বল্প,
হ্যাঁ একটু, হ্যাঁ একটু ছটফট ছটফট করতে আসি আর কি, তাড়াতাড়ি করতে আসি।
ঠিক আছে।
আচ্ছা এখানে
এই যে মালটেসটা একবারে মানে মরুভূমির জাহাজের মতন ভাই, লম্বা।
মরুভূমির জাহাজের মতো না, এখানে বন্ধুরা বামেরটা নর ডানেরটা মাদি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারের মধ্যে এবং কোয়ালিটির মধ্যে না ভাই? এটা খালি এই নটটা খালি গাছে উঠতে চাইতেছে,
জি ভাই, এটা আপনার ভাই, এটা আপনার এই খাঁচায় ওর গলা লম্বা কিছু বোঝা যাবে না, একটু একটু ধরে রাখেন, আমি দেখাই যাচ্ছি ভাই।
বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা, এই যে এই যে ভালো লাগছে এই যে জোড়াটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই দেখেন দেখেন ভাই, এই জোড়াটা কোনো দামাদামি হবে না আজকের জন্য, মাত্র অনলি পঁচিশশো টাকা।
মাত্র অনলি পঁচিশশো টাকা থাকবে মাত্র।
জি ভাই, বর্তমান সময় এরকম মাল্টাস কবুতরও বিক্রি হয় সর্বনিম্ন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আজকে দিয়ে দিলাম মাত্র বাইশশো টাকা যান।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার দুইশো টাকায়, মাত্র বাইশশো টাকায় বন্ধুরা আজকে দেখার মতো এই চমৎকার রানিং মাল্টি স্পিয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা।
জি ভাই, একদম বিগ সাইজের ভাই। পটার কবুতর, হেনা পটার বলা হয়।
হ্যানা পোটার বলে, এটা হচ্ছে আপনার ব্লু বার কালারের মধ্যে।
জি, ব্লু কালার হেনা পটার, সেম টু।
এটা কি রানিং জোড়া না?
জি ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো?
জি, রানিং ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ বন্ধুরা, হেনা পোটার কবুতর দেখতে পাচ্ছেন, যার কালার হচ্ছে ব্লু বার রানিং পেয়ার।
জি, ডানটা মাদি, বামাটা হচ্ছে নর, ঠিক আছে।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? আচ্ছা
খুবই সুন্দর একটা পেয়ার, সেম টু সেম কালারের মধ্যে।
ওকে ওকে,
এরকম দেখা যাচ্ছে নর, পাগলা নর ভাই, ঠিক আছে ভাই।
পাগলা নর না? আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
হেনা পটটা সর্বনিম্ন অনলাইনে বিক্রি হয় বর্তমান, আমার কথা না, আপনারা দেখবেন পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, আজকে সেইখানে পাচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই, আমার কথা না, আপনার যেটা বললাম আপনার জাস্টিফাই করে দেখবেন।
হ্যাঁ, এদের পায়ের ফেদার কিন্তু বন্ধুরা অনেক বড়, কাইটে দেওয়া আছে।
কাইটে দেওয়া আছে ভাই, সব পা কাইটে দেওয়া আছে।
তো যারা এই জোড়াটা নিতে চান ফুললি রানিং জোড়াটা, এই পেয়ারটা থাকবে হ্যাঁ মাত্র কত?
এই দামে কেউ দিবে না, কেউ দিবে না ভাই এই দামে, মাত্র দুই হাজার ভাই।
পঁচিশশো, ও সরি মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। বড় ভাই সম্ভবত একজোড়া বেবি কবুতর দেখতে পাচ্ছি আমরা বোম্বাইয়ের মধ্যে, লাল কালার বোম্বাইয়ের বেবি বন্ধুরা দেখেন।
জি ভাই, হ্যাঁ একটা একবারে টপ কোয়ালিটির ভাই, তাও ব্রাউন জুটির নর্মাদি এখনই বোঝা যায় ভাই, যারা কবুতর পালেন তারা বুঝবেন যে এটা নর্মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নিচেরটা মাদি।
হাইটটা নর আর নিচেটা হচ্ছে মাদি ভাই, জিরো ফেদারের।
এটা কয় ফেদার আছে ভাই? জিরো ফেদারে আছে এখন কিন্তু সাইজ কিন্তু রানিং এর মধ্যে চলে আসছে বড়।
হ্যাঁ, কত বড় সাইজ দেখেন। জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা যারা নিয়ে পালতে চান পালতে পারবে না ভাই?
আর এটা কিন্তু আপনার চোখের উপরে পাপড়ি, আপনার চোখের উপরে পাপড়ি আর কি, I cap চোখ।
হ্যাঁ I cap চোখ যাকে বলে, একটু দেখাই দিতেছি, ওই দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা নর্মাদি উকিয়ে আছে, যারা নিয়ে পালতে চান তারা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা ফিল পাবেন।
জি জি, অনলি এক হাজার টাকা।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, এক হাজার।
ফ্রেশ চুটের মধ্যে ফ্রেশ কোয়ালিটি এই চমৎকার পিয়াটা যারা নেবেন মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা।
প্রিয় বন্ধুরা আমার, আমরা মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া আর্চএঞ্জেল কবুতর রয়েছে। বর্তমান সময়ে কপার ব্লু কালারের মধ্যে অতটা পাওয়া যায় না বলে চলে না ভাই?
জি ভাই, জি ভাই,
হ্যাঁ মার্শাল্লাহ খুব চিকচিক করে না।
একবার দেখার মতো।
এটা কি বামেরটা নট, ডানেরটা মাদি, সম্পূর্ণ রানিং না?
এটা নর আর জি ভাই,
এই জোড়া নিতে হলে কেমন কি দাম চাচ্ছেন?
কোনো দামাদামি হবে না, একদম দশটা ভিডিও দেখবেন, এরপরে কম হলে আমার কাছে নেবেন, নেওয়ার প্রয়োজন না।
আচ্ছা
মাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র দুই হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, আনকমন কবুতর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার আর্চএঞ্জেল কবুতর রানিং একটা জোড়া। এই জোড়াটা যে সকল ভাই বন্ধু নেবেন, জোড়াটা থাকবে আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বড় ভাই কি দেখতে পাচ্ছি আমরা?
জি ভাই, ভাই এখানে একজোড়া সাদা বোম্বাই আছে, ঠিক আছে, আপনার গোল্লার দামে বিক্রি হবে।
বোম্বাই। আচ্ছা আচ্ছা, গুল্লার দামে বোম্বাই কবুতর বিক্রি হবে।
সাদা বোম্বাই একবারে নরমাদি, আপনার মাদিটা ডিমে আছে।
আচ্ছা এটা মাদি আর হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি, ওটা নর। জি ভাই,
আচ্ছা অল্প দামের মধ্যে এই পেয়ারটা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, জি, এটা মাত্র বারোশো টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? মাত্র বারোশো টাকা।
এই দামে কেউ দিবে না ভাই। গোল্লা বাচ্চা খাওয়ার জন্য যদি নেন তাও লাভ হবে।
হ্যাঁ বন্ধুরা সাইজ কিন্তু মাশাল্লাহ। হ্যাঁ আমি বললাম না বড় সাইজ বললাম না, এটা সাইজ মাশাল্লাহ। যারা এই চমৎকার পিয়াটা নেবে আজকে গুল্লার চেয়েও কম দামে জোড়াটা থাকবে রানিং পিয়ারটা সাদা বোম্বাই মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা তার দিয়ে দিচ্ছি, এক হাজার বলে গেছে মুখ থেকে।
কি দিয়ে দিচ্ছি এক হাজারে? বারোশো না, মুখ থেকে বলে গেছে এক হাজার টাকা, মাত্র এক হাজার নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া লাহরি কবুতর।
আর এক জোড়া লাহোরি, নটটা হচ্ছে মিলিবার আর ইরোটা হচ্ছে মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ তো রানিং না, ডিম বাচ্চা করানো।
একবারে বিগ সাইজের কোনো কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, যেটা এই যে আপনার এই যে ইউলো দেখতে পাচ্ছেন, ওভার লাইট ইউলো, এটা হচ্ছে আপনার মাদিটা, আর যেটা মিলির মধ্যে আছে এটা হচ্ছে নোটটা, নোট।
মাদিটা গেটআপটা দেখেন। জি জি ভাই, নটটা কি খেপা দেখছেন ভাই? অরিজিনাল আপনার নটটা আপনার অরিজিনাল আপনার টয়লা হরি ভাই।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
জি ভাই, এই দামে কেউ দিবে না ভাই, চ্যালেঞ্জ।
কেউ দিতে পারবে না বন্ধুরা, এত সুন্দর একটা পেয়ার মাত্র সতেরোশো টাকা রানিং জোড়াটা, মাত্র সতেরোশো।